বৃহস্পতিবার। তাই সূর্য অস্তমান হতেই জমিদার বাড়ির বাইজি গৃহে বাইজিদের নৃত্য পরিশীলন আরম্ভ হল। শুক্রবার অর্থাৎ আগামীকাল ঢাকা শহর থেকে অলিয়র চৌধুরীর সাহেব বন্ধুগণ আসবে পাঁচফোড়ন গৃহে। তাদের মনোরঞ্জনের জন্য সর্বপ্রকার আয়োজনই সম্পন্ন হয়েছে। এবার শুধু বাইজি গৃহের বাইজিদের প্রস্তুতি চলছে। বলা বাহুল্য, অলিয়র চৌধুরীর শহুরে বন্ধুদের আপ্যায়নের ক্ষেত্রে বাইজি গৃহের বাইজিদের আপ্যায়নই মুখ্য ভূমিকা পালন করবে। জমিদার অলিয়র চৌধুরীর বিরাট রাজত্বেরই একটি অংশ বাইজি গৃহ। প্রয়াত বিখ্যাত জমিদার আজহার চৌধুরীর বাইজি গৃহ ছিল এটি, বংশপরম্পরায় যা এখনও অব্যাহত রয়েছে। আর এই দায়িত্বটি সুশীলভাবে পালন করছে জমিদার অলিয়র চৌধুরী এবং তার জ্যেষ্ঠপুত্র পল্লব চৌধুরী। ২৩১% অর্থাৎ ৭ বিঘা জমির ওপর নির্মিত এই জমিদার বাড়িটির ৩ বিঘা জুড়েই পাঁচফোড়ন গৃহ। এই গৃহের সম্মুখে রয়েছে রং বেরঙের পুষ্পে ভরা বিশাল আকার বাগান। বাগানের মধ্য বরাবর থেকে থেকে সরু ও লম্বা সারি সারি ধাবে পথ, যেই পথ জমিদার বাড়ির মূল প্রবেশদ্বারে গিয়ে সমাপ্ত হয়েছে। এ বাড়ির পশ্চাতে রয়েছে ১ বিঘা জমির ওপর বিশাল আকৃতির পুকুর, যেটি পাঁচফোড়ন গৃহেরও পশ্চাতে অবস্থিত। পুকুরের ডান পার্শ্বে জমিদার বাড়িরই একাংশ, যা বাইজি গৃহ হিসেবেই পরিচিত। বাম পার্শ্বে ঘন বিস্তীর্ণ অরণ্য, যে অরণ্য থেকে রোজ প্রাতঃসন্ধ্যায় ভেসে আসে বাঁশির সুর। সেই সুরে মোহিত হয় বাইজি গৃহের এক ছোট্ট কিশোরীর মন। কিন্তু অরণ্যে অবস্থানরত বাঁশিওয়ালাটির সে খবর অজানা। সুরের ছলনায় মোহদান করা কারিগরটি যখন জানবে তার সুরের ঘোরে কারো ছোট্ট হৃদয়ের ছোট্ট প্রাণপাখিটি উথাল পাতাল ঢেউয়ের তরে আছড়ে মরছে নিজ অন্তঃকণে, সে কি অবাক হবে? জানার তীব্র বাসনা নিয়ে ছুটে আসবে বাইজি গৃহে, নাকি বাকি ১০টা পুরুষের মতোই সেও আসবে নারীর শরীরে মাখামাখি হতে, অসংখ্য নারী গন্ধে মুখরিত হতে? ছোট্ট কিশোরীটি বাইজি শারমিন শায়রর কন্যা শাহিনুর শায়লা, বয়স মাত্র ১৫ বছর। বাইজি গৃহের নিয়মানুসারে বয়স ১৬ হওয়ার পূর্বে কোনো নারী বাইজি হতে পারবে না। তাই শাহিনুর বাইজি গৃহের বাইজি নয়, বাইজি কন্যা হিসেবেই পরিচিত। ঘুঙুরের আওয়াজে মুখরিত চারপাশ। সে আওয়াজে কর্ণপাত করছে না শাহিনুর। করে লাভও নেই, কারণ মনে তীব্র বাসনা থাকা সত্ত্বেও মায়ের কড়া শাসনের জেরে ওই ঘুঙুরকে নিজ চরণে কখনো ঠাঁই দিতে পারেনি সে। যেই সুরের টানে ঘুঙুরের প্রতি তীব্র আকর্ষণ ভুলে যায় শাহিনুর, সেই সুরের ঘোরেই মোহিত হয়ে চার দেয়ালে আবিষ্ট ঘরটিতে থেকে সে সর্বাঙ্গে অন্তঃকণে স্বর্গসুখ অনুভব করছে।
শারমিন বুঝতে পারে ঘুঙুরের প্রতি শাহিনুরের তীব্র আকর্ষণ রয়েছে। ঘুঙুরের আওয়াজে জেগে ওঠে শাহিনুরের সমস্ত ইন্দ্রিয়। তাই এই ঘুঙুর থেকে মেয়েকে যথাসম্ভব দূরে রাখার চেষ্টা করে। যদিও অসম্ভব প্রায় বিষয়টিকে সম্ভব করার চেষ্টা মাত্র, তবুও শারমিন তার সিদ্ধান্তে অটল। সে বাইজি, কিন্তু তার কন্যাকে কোনো ক্রমেই বাইজি তকমা পেতে দেবে না। হয়ে যাক 10টা খুন, হোক সে 10টা খুনের আসামি, প্রয়োজনের তাগিদে বরণ করে নেবে মৃত্যুকে, হয়ে যাবে নিজ কন্যার খুনি, তবুও বাইজিতে রূপান্তরিত হতে দেবে না শাহিনুরকে। বাইজি গৃহের সর্বোচ্চ গোপন ঘরটি শাহিনুরের জন্য বরাদ্দ করেছে শারমিন। সে ঘরেই রোজ নির্দিষ্ট সময় বন্দি পড়ে থাকে সে। যে ঘরটির গ্রিলবিহীন খোলা জানালা থেকে জমিদার বাড়ির অরণ্য অতি নিকটেই, সে অরণ্য থেকে রোজ বাঁশির সুর শুনতে পায় শাহিনুর। যে সুর তার কিশোরী মনের ছটপটানিগুলো গাঢ় করে, কিশোরী বয়সের কৌতূহলগুলোকে করে তীব্র। অবুঝ মনে প্রশ্ন জাগিয়ে তোলে, কে বাজায় বাঁশি? এত মধুর সুরে কে ডাকে আমায়? এই সুরে বুক কাঁপে কেন? আম্মা, ঘুঙুরের আওয়াজে আমি নাচতে চাই, কিন্তু বাঁশির সুরে আমার বুক নৃত্য করে। এই নৃত্য তুমি কেমনে বন্ধ করবা? রাতের খাবার সেরে চা পানে ব্যস্ত প্রণয় অঙ্গন। বারান্দায় বেতের চেয়ারে বসে আছে প্রণয়, অঙ্গন, রোমানা। তিনজনের মধ্যস্থলে ছোট্ট গোলাকার বেতের টেবিল। প্রণয় রোমানা পাশাপাশি বসেছে আর অঙ্গন তাদের সামনে। শহুরে রাত, রাস্তায় মানুষজনে তখনও কিলবিল করছে। চলছে অবিরত বাস, ট্রাকসহ নানান যানবাহন। থেকে থেকে গাড়ির হর্নের শব্দগুলো বাড়ি খাচ্ছে কানে। মাঘ মাসের মাঝামাঝি সময় হলেও তীব্র শীত ছুঁতে পারেনি ওদের। একদিকে মানুষের কোলাহল, যানবাহনের বিকট শব্দ, অপরদিকে বইছে শোষ বাতাস। প্রণয়ের একটি হাত নিজ দুহাতে মুঠোবন্দি করে নিয়ে মাথা নিচু করে আছে রোমানা। কখনো কাউকে ধ্যান করতে দেখলে বোঝা যাবে রোমানার অবস্থা এখন ঠিক কি। দৃষ্টিজোড়া নিবদ্ধ রেখে ওষ্ঠজোড়া চেপে দু হাতে শক্ত করে প্রণয়ের হাতটি আবদ্ধ করে বসে আছে সে, যেন সে প্রণয়ের হাত নয়, বহু আকাঙ্ক্ষিত কোনো জিনিস পেয়ে সার্থকতার এক ধ্যানে মগ্ন হয়ে পড়েছে। হাতে হাত মিলিত হাওয়াতে এক উষ্ণ অনুভূতিতে লেপ্টে যাচ্ছে রোমানা। তীব্র উত্তেজনায় কাঁপছে বুক, থেকে থেকে শিউরে উঠছে দেহের প্রতিটি অঙ্গ। কিন্তু এসব অনুভূতি কি বিপরীত পক্ষের মানুষটাকে আদেও ছুঁয়েছে, নাকি সবটাই একপাক্ষিক? প্রণয়ের এক হাত যেহেতু রোমানার নিকট বন্দী, তাই সে অপর হাতে চা পান করছে। মুখমণ্ডলে তার অত্যন্ত গম্ভীর ভাব। তাদের দেখে অঙ্গনের মুখে দুষ্টু হাসির আভাস পাওয়া গেলেও সে হাসি স্পষ্টতর করল না, কারণ সম্মুখের মানবটি ভীষণ গম্ভীর ও রসকসহীন, আর মানবীটি ভীষণ লাজুক ও অভিমানী। দুষ্টুমির ছলে যদি এখন সে হেসে ফেলে, স্বভাবসুলভ মেয়েটি অভিমানে আরক্ত হয়ে ছলছল নয়নে চেয়ে ঠিক বলবে, it's not fair অঙ্গন, তুমি আমাদের খেপাচ্ছ। তুমি জানো না তোমার ভাইটাকে কতদিন পর কাছে পেয়েছি?
খালাতো বোনের সঙ্গে মেয়েটি তার বেস্ট ফ্রেন্ডও, তাই এই মেয়েটির অভিমানে ঘেরা ছলছল নয়নদ্বয় তার পক্ষে সহ্য করা খুব কঠিন। অঙ্গন বলল, ভাই ৯টা বাজে, এবার তো উঠতে হবে। আতঙ্কিত হয়ে তাকালো রোমানা। প্রণয়ের হাতটি আরও শক্ত করে চেপে ধরল। কম্পিত কণ্ঠে বলল, আমি যাব না। প্রণয় অঙ্গন দুজনেই তাকালো রোমানার দিকে। রোমানার করুণ দৃষ্টিজোড়া দেখা মাত্রই অঙ্গন বলল, ভাই আজ বাড়ি চলো, কাল তো তোমার ছুটি। এ কথায় কোনো জবাব দিল না প্রণয়। রোমানার দিকে দৃষ্টি স্থির রেখে গম্ভীর কণ্ঠে বলল, তুই গিয়ে গাড়িতে বস, আমি ওকে পাঠাচ্ছি। নিচে চলে গেল অঙ্গন। বারান্দার রেলিংয়ে ঘেঁষে দাঁড়াল প্রণয়। দো হাত পকেটে গুজে গম্ভীর ভঙ্গিতে দাঁড়িয়ে আছে সে। তার শানিত দৃষ্টিজোড়া প্রগাঢ়ভাবে বুলাতে থাকল রোমানার সর্বাঙ্গে। তীব্র লজ্জায় বসা থেকে দাঁড়িয়ে পড়ল রোমানা। প্রণয়ের দৃষ্টিতে নিজ দৃষ্টি স্থির রেখে বলল, একটুও মায়া হয় না তোমার? একটুও ইচ্ছে করে না এই অসহায়নীকে বুকে জায়গা দিতে? স্মিত হাসল প্রণয়। তার দৃঢ় চরণদ্বয়ে গৃহতলে ফেলে দু কদম এগোল। রোমানার একটি হাত ধরে নিজ ওষ্ঠে ছুঁইয়ে বলল, এই ওষ্ঠজোড়া তোমারই। তারপর ওষ্ঠ থেকে রোমানার হাতটি ধীরে ধীরে নিজের বক্ষে চেপে ধরে বলল, এই বুকটাও তোমার, সময় হলে ঠিক জায়গা পাবে। তারপর রোমানার হাতের আঙুলের ফাঁকে আঙুল গুজে দিয়ে ললাটে ললাট ছুঁয়ে তপ্ত শ্বাস ছাড়তে ছাড়তে বলল, এই কপাল, এই ওষ্ঠ, এই বুক, এই হাত সবই তোমার রোমানা। আবেশে আচ্ছন্ন হয়ে মিহি কণ্ঠে প্রশ্ন করল রোমানা, এসব নয় প্রণয়, তোমার মনটুকুই যথেষ্ট আমার জন্য। তোমার মনটুকু শুধু আমার জন্য বরাদ্দ থাকলে চলবে। আচমকাই রোমানার মুখশ্রীতে কড়া দৃষ্টি ফেলল প্রণয়। আচমকা হাতটিও ছেড়ে দিল। ভ্রুদয় কুচকে ক্ষীণকণ্ঠে বলল, এসব প্রসাধনী কেন মেখেছ? প্রকৃতগতভাবে তুমি যা আছো তাই যথেষ্ট, এসবের কি প্রয়োজন? খালামণিই তো সাজিয়ে দিয়েছে আমাকে, তুমি কেন রাখছ? আমায় কি ভালো লাগছে না? একদমই না। নকল জিনিসের প্রতি আমার কোনো আগ্রহ নেই রোমানা। তোমার গায়ের চাপা রং নিয়ে যদি আমি কমফর্ট ফিল করি, তুমি কেন করবে না? চোয়াল জোড়া শক্ত হয়ে উঠল প্রণয়ের। তীব্র ক্ষোভ নিয়ে সরে গেল রোমানার সামনে থেকে। আতঙ্কিত হয়ে চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল রোমানার। প্রণয় রেগে গেছে, তার প্রতি রেগে গেছে। কেন সে খালামণির কথাই এত সাজল? কেন মাখতে গেল প্রসাধনীগুলো? এখন কি করে এই কঠিন মানুষটাকে নিয়ন্ত্রণে আনবে সে? রোমানার ধারণা প্রণয় তার সাজগোজের জন্য রেগে গেছে। প্রণয় তাকে বোঝালোও তেরি, কিন্তু প্রণয় যদি এটার জন্যই এভাবে রেগে গিয়ে ছুঁড়ে ফেলে তাকে, তাহলে পূর্বে কেন রাগল না? নাকি পূর্বে খেয়াল করেনি? এত সময় পর খেয়াল হয়েছে বলে এভাবে রেগে গিয়ে ছুঁড়ে ফেলল? নাকি সাংঘাতিক কিছু লুকাতেই এই প্রয়াস?